হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার একটা রোববার, আর দেখতে দেখতে পঁয়তাল্লিশতম এপিসোডে আজকে কিন্তু চলে এসেছি। মানে পঁয়তাল্লিশটা মুশকিল আসান আজকে নিয়ে কমপ্লিট হতে চলেছে। সত্যি একটা অনেক বড় হাততালি, এটা শুধু আমার পাওনা না, তোমাদেরও পাওনা, কারণ তোমরা চেয়েছিলে বলেই কিন্তু এত দূর জার্নিটা সম্ভব হয়েছে। আমি সত্যি বলছি, আমি ভেবেছিলাম একটা দুটো করে হয়তো এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু পঁয়তাল্লিশটা সপ্তাহ পঁয়তাল্লিশটা সপ্তাহ ধরে মুশকিল আসান চলছে, আর ফিউচারও চলবে এটুকু আমি জানি। তো খুব তাড়াতাড়ি আমরা পঞ্চাশটা এপিসোড পার করব খুব তাড়াতাড়ি, ঠিক আছে? পঁয়তাল্লিশ নম্বর আজকে, খুব ভালো লাগছে। তো আজকে মুশকিল আসানে যে প্রশ্নগুলো আছে, আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি মনে করছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যারা প্রশ্ন করেছে। তো মন দিয়ে সবাই আজকের প্রশ্ন উত্তরগুলো শুনো, কারণ আমি মনে করি আজকের প্রশ্নগুলো অনেকের কিন্তু উপকার আর লাগতে পারে, অনেকের লাভ আসতে পারে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকের প্রথম প্রশ্ন যিনি করেছেন তার নাম হচ্ছে বিশেষ সরকার। নামটা কিন্তু খুব ইন্টারেস্টিং, বিশেষ সরকার। তো বিশেষ বাবু আমাকে বলছে, অনির্বাণ, প্রতিদিন সকাল এগারোটায় ফোনে হয়তো চোখ রাখা হয় না, কিন্তু আমি তোমার ভিডিওগুলো কিন্তু দেখা মিস করি না, বিশেষ করে যখনই নার্সারি রিলেটেড ভিডিও তুমি দাও। আর তার মধ্যে সব থেকে আমার বেশি ভালো লাগে মনোজিৎ দার কথা শুনতে। মনোজিৎ দা অর্কিড বাগান দেখতে খুব ভালো লাগে, মানে আমার খুব ইচ্ছা ওরকম একটা অর্কিড বাগান করতে, কিন্তু কাজের এত প্রেশার থাকে, আমি আমার নর্মাল গাছগুলোকে ঠিক করে বাঁচাতে পারছি না, তোমার সাহায্য লাগছেই লাগছে। আমি তো সাহায্য করার জন্যই আছি, মানে যখনই যেরকম সমস্যা যার হয় চেষ্টা করি সবার সাহায্য করতে, সবার সমস্যা দূর করতে। আজকে একটা নতুন সমস্যায় পড়েছি, সেটা তোমাকে বলছি। আমি ব্যালকনিতে কিছু জবা গাছ লাগিয়েছি, যেখানে এক দু ঘন্টা রোদ আসে, আর গাছগুলো প্রুনিং করে রিপোর্টিং করার পর দেখছি পাতা বেরোচ্ছে, কিন্তু প্রচুর পাতা হচ্ছে না, পাতাগুলো ছোট ছোট হচ্ছে আর হলুদ হলুদ হয়ে পড়ে যাচ্ছে। কি করব যদি একটুখানি তুমি বলে দাও তাহলে খুব ভালো হয়। ভালো থেকো, মুশকিল আসান এইভাবেই চলতে থাকুক, আর আমার প্রশ্নটা প্লিজ মুশকিল আসানে নিও। খুব ভালো থেকো। মানে আমি মানে এখন ইদানিং দেখেছি মুশকিল আসানে প্রশ্নটা নিতে হবে, মানে এইরকম করে মানে মেসেজ আসে আমার কাছে, মানে মুশকিল আসান তোমাদের যে এত ভালো লাগে, এত ভালো লেগেছে এতগুলো সপ্তাহ ধরে, এটা তার আরেকটা প্রমাণ। তো বিশেষবাবুকে বলবো, আহ অর্কিড নিয়ে একটু বলি প্রথমে। অর্কিড কিন্তু প্রচুর কেয়ার লাগে না। মনোজিতার ভিডিওগুলো যদি আপনি ভালো করে ফলো করেন, অনজিতা কিন্তু বলেছে অর্কিডে প্রচুর কেয়ার লাগে না, অর্কিডে মাঝে মাঝে ভালো কেয়ার লাগে। তো মানে এমন না যে রোজ জল দাও, রোজ এই করো, ঠিক আছে। তো জল স্প্রেটা বাড়ির যে কেউ করতে পারে, ওটা কোনো অসুবিধা নেই, এক দুবার শিখে দিলে হয়ে যাবে। কিন্তু হাতে সময় কম, কিন্তু ফুল ফোটাতে হবে, সুন্দর গাছ করতে হবে। আমি বলবো অর্কিড কিন্তু খুব ভালো একটা অপশন, আর ব্যালকনিতে কিন্তু অর্কিড করা যেতেই পারে। এবার আসি আপনার প্রশ্ন, আপনার যে সমস্যাটা হয়েছে জবা গাছের, তো আমি বলবো প্রথম কথা হচ্ছে জবা গাছের জন্য অন্তত অন্তত ছ থেকে আট ঘন্টা ডাইরেক্ট সানলাইট প্রয়োজন হয়। ডাইরেক্ট সানলাইট যদি না আসে জবা গাছের মধ্যে, তাহলে কিন্তু যেই সমস্যাটা আপনার হয়েছে ওটাই হবে। পাতা ছোট হবে, পাতা কম আসবে, পাতা হলুদ হয়ে পড়ে যাবে। কারণ আপনি জল দিচ্ছেন, ডাইরেক্ট সানলাইট আসছে না, জলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে শুকোচ্ছে না, ভেতরে ভেতরে ভেজা থাকছে, আবার তার উপর আবার জল দিচ্ছেন। তো এই একটা জিনিস হচ্ছে। এবার কতটা সার প্রয়োগ হচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না। সার প্রয়োগের জন্য কিন্তু অনেক সময় গন্ডগোলটা হয়। তো আমি বলবো এমন জায়গায় গাছটাকে রাখুন যেখানে পর্যাপ্ত পরিমাণে সানলাইট আসে, এটা ফার্স্ট। আর গাছে সার দিন, ঠিক আছে। আমি সব দুটো সারের কথা বলবো। একটা হচ্ছে সিভিড এক্সট্রাক্ট, এটা জবা গাছের জন্য খুব ভালো, যাদের হাতে একদম সময় নেই, মানে একদম নটা পাঁচটা ডিউটি, তারপর বাড়িতে এসে বাড়ির কাজ করতে করতে একদম হাঁপিয়ে যাচ্ছেন, কিন্তু গাছ করার খুব ইচ্ছা, তাহলে সিভিড জলে গুলে জাস্ট স্প্রে করে দিন। আর অবশ্যই হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটা যদি টেকনিক্যালি সার না, কিন্তু তাও অনেকে ওটাকে সারের মধ্যেই ফেলে। তো হিউমিক অ্যাসিডটা প্রতি দু সপ্তাহ একবার করে দিন, আর সিউইডটা প্রতি সপ্তাহে একদিন করে দিন। গাছে অনেক পরিবর্তন আসবে, অনেক চেঞ্জেস আসবে, গাছ ভালো হবে, ঠিক আছে। মানে এই দুটো সার বা এই দুটো জিনিস যদি কন্টিনিউয়াসলি দেওয়া হয়, যে কোনো মৃতপ্রায় গাছও বেঁচে উঠবে, ঠিক আছে। গাছ ভালো করে করুন, ভালোবেসে করুন, ডেফিনেটলি ভালো হবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন কিন্তু খুব ইন্টারেস্টিং। প্রশ্নটা পাঠিয়েছে পিঙ্কি সাধুকা। পিঙ্কি বলছে, অনির্বাণদা, আমি আমার দু বছর হয়েছে বিয়ে হয়েছে, আমি আগে জামশেদপুরে থাকতাম, এখন কলকাতায় থাকি। তো কলকাতায় এসে আমার খুব মানে একা একা লাগতো বলে আমি কিছু গাছ করা শুরু করি। প্রথম প্রথম কোনো গাছই বাঁচতো না, তারপর যবের থেকে তোমার ভিডিও দেখা শুরু করেছি, আর তুমি এত ফ্রেন্ডলি ভাবে সবকিছু বলো, এই জন্য কিন্তু গাছ বাঁচতে আরম্ভ করেছে, গাছে ফুল ফুটতে আরম্ভ করেছে। এই জন্যই তো আমার নাম ফ্রেন্ডলি গার্ডেনার।
এবার হলো একটা সমস্যা, আমি আমার ছাদে একটা পেঁপে গাছ বসিয়েছি, কিন্তু পেঁপে গাছে ফুল হচ্ছে কিন্তু একটাও ফল হচ্ছে না, কেন বুঝতে পারছি না। যদি একটু মুশকিল আসান করে দাও তাহলে কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে? তো পিঙ্কি খুব ভালো, মানে আমি মনে করি গাছের থেকে ভালো বন্ধু কেউ হয় না। গাছ একদম প্রাণ ভরে গাছ করো, তোমাদের তোমার যত রকম সমস্যা সব কিন্তু দূর হয়ে যাবে। আর হ্যাঁ, আগে জামশেদপুরে ছিল, এখন কলকাতা আছে, মানে আমার বাড়ির কাছাকাছি আছো। খুব ভালো, খুব ভালো লাগলো যে তুমি সময় পাস করার জন্য বা সময় কাটানোর জন্য যে গাছ করার সিদ্ধান্তটা নিয়েছো, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো। এবার চলে আসা যাক তোমার সমস্যা। তোমার যে সমস্যা হয়েছে সেটা হচ্ছে পেঁপে গাছে। পেঁপে গাছে একটা সমস্যা হয়, ও মানে মাঝে মাঝে কি হয়, প্রচুর পুরুষ ফুল হয়, প্রচুর স্ত্রী ফুল হয়, ঠিক আছে? আবার কখনো প্রচুর পুরুষ ফুলের মাঝে একটা দুটো স্ত্রী ফুল হচ্ছে, এরকম একটা হয়। তো তোমাকে যেটা করতে হবে, পুরুষ ফুল স্ত্রী ফুলকে ধরে ওটা কিন্তু পরাগায়ন করতে হবে, এটা ছাড়ার কোনো উপায় নেই। আহ পরাগ নিয়ে পরাগ মিলন ঘটাতে হবে, তুলির সাহায্যে করতে পারো, তুলো দিয়ে করতে পারো, যেটা ইচ্ছা করতে পারো, সেটা কিন্তু তোমাকে করতে হবে। করলে তোমাদের তোমার কিন্তু ডেফিনেটলি পেঁপে ধরবে। আরেকটা জিনিস, আমি জানি না গাছটা কোথায় আছে, গাছটাকে এমন জায়গায় রাখো যেখানে সব সময় কিন্তু সানলাইটটা পড়বে, ঠিক আছে? আরেকটা জিনিস তুমি করতে পারো, বা তোমার ছাদে কিছু হলুদ ফুলের গাছ বসাও, হলুদ রঙের ফুল, দরকার হলে তুমি সর্ষের দানা ছড়ে সর্ষে গাছ করতে পারো। কেন বলছি, হলুদ ফুল দেখলেই প্রজাপতি মৌমাছিরা খুব অ্যাট্রাক্ট করে। এবার যত প্রজাপতি মৌমাছি আসবে তোমার গাছে কিন্তু অটোমেটিক্যালি পরাগ মিলন ও করাবে, বোঝা গেছে? তো এটা তুমি করতে পারো। আর অবশ্যই গাছে জিরো জিরো ফিফটি প্রতি পনেরো দিন একবার করে স্প্রে করো, আর যে কোনো একটা মানে হরমোন তুমি স্প্রে করতে পারো, ঠিক আছে? গাছে কিন্তু ভালো জায়গা আসবে, গাছ ডেভেলপ করবে, ঠিক আছে? গাছের আপডেট দিও, গাছ কিরকম আছে, ডেফিনেটলি চাইবো খুব তাড়াতাড়ি তোমার পেঁপে গাছে পেঁপে আসুক। চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে রক্তিম অধিকারী থেকে। রক্তিমবাবু বলছে, অনির্বাণ খুব ভালো আছো নিশ্চয়ই, এত সুন্দর সুন্দর ভিডিও তোমার দেখছি, আর ইদানিং তুমি অ্যাডেনিয়াম নিয়ে যা কাজকর্ম করছো, আমার মনে হয় না এরকম কাজকর্ম মানে অন্য কেউ অন্য কোথাও করেছে। না না, এটা জানি না আপনার কেন মনে হলো। এখানে অনেক ভালো ভালো আমার মানে বন্ধুরা আছে যারা আমরা একই ফিল্ডে কাজকর্ম করছি, খুব ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আছে। আমিও মাঝে মাঝে তাদের ভিডিও দেখে খুব ইন্সপায়ার হই, এত সুন্দর সুন্দর কথা বলে তারা। তো অ্যাডেনিয়াম নিয়ে আমার একটা অ্যাডেনিয়াম নিয়ে আমার একটা প্রশ্ন আছে। অ্যাডেনিয়াম গাছে তুমি যেরকম বলেছো সেইভাবেই করেছি, সবকিছু ঠিক আছে, গাছে প্রচুর পাতাও এসছে, কিন্তু গাছে একটাও ফুল আসছে না। যদি কিছু বলো। আমার পাঁচটা অ্যাডেনিয়াম গাছ আছে, পাঁচটাই দেশি ভ্যারাইটি, ভালো ফুল কিন্তু আসছে না, কি করব একটু যদি বলো। আর ভালো থেকো, এইভাবেই ভিডিও করতে থেকো। আর খুব তাড়াতাড়ি চাইবো একটা অ্যাডেনিয়াম নার্সারির একটা ভিডিও করো, কারণ আমার এখানে অ্যাডেনিয়ামের যা দাম নেয় কি বলবো তোমাকে, পরে ফোন করে সব কথা বলবো। আর কিছু নার্সারিতে আমি গেছিলাম, সেখানে তো এক মানে আগে যেইটা শুনে গেছিলাম সেটা নেই, যখন গিয়ে যখন গিয়ে পৌঁছালাম সেখানে অন্যরকম দাম চাইছে। আহ খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বাড়ি চলে এসেছি, একটা গাছও কিনে নিয়ে খুব কষ্ট হয়েছিল। যদিও আহ তুমি যে নার্সারিগুলোর কথা বলো আজ পর্যন্ত কোনোদিনও ঠকিনি, কিন্তু অত এই আমি থাকি সোদপুর, আর আমি অনেক দূর গাড়ি চালিয়ে গেছিলাম, সেখানে গিয়ে খালি হাতে বাড়ি ফিরে আসতে খুব কষ্ট হচ্ছে। তো চাইবো তুমি একটা সুন্দর অ্যাডেনিয়াম নার্সারির কথা বলো, যেখানে গিয়ে প্রচুর ভালো ভালো অ্যাডেনিয়াম পাবো। ভালো থেকো, আর প্রশ্ন উত্তরের অপেক্ষায় থাকলাম। Thank you আপনাকে এতটা ট্রাস্ট অনির্বাণের উপর রাখার জন্য। হ্যাঁ সত্যি আমি যাদের যাদের দেখাই বা যেই যেই নার্সারিগুলো দেখাই, চেষ্টা করি মানে তারা যেন মানে সাধারণ যারা বাগানি তাদের জন্য কাজ করে, তাদের কথা ভাবে। আর আজ পর্যন্ত এমন হয়নি যে এইটা একটা এক টাকার জিনিসটা গিয়ে দশ টাকা হয়ে গেছে, ঠিক আছে। খারাপ লাগছে যে আপনি অতদূর ড্রাইভ করে গিয়ে আপনি খালি হাতে চলেছেন। ঠিক আছে, দেখা যাক, চেষ্টা করছি চেষ্টা করছি ডেফিনেটলি যদি ভালো কোনো নার্সারির সন্ধান পাই নিশ্চয়ই ভিডিও করব, ঠিক আছে। এবার আসি আপনার প্রশ্ন। আপনি যে প্রশ্নটা করেছেন অ্যাডেনিয়াম গাছে শুধু পাতা হচ্ছে ফুল আসছে না, ঠিক আছে। তো এর অনেকগুলো কারণ হতে পারে। এর অনেক সব থেকে বড় একটা কারণ সেটা হচ্ছে অতিরিক্ত জল আর নাইট্রোজেন খাবার। আমি কিন্তু জানি না আপনি কতটা জল দেন বা কতটা নাইট্রোজেন খাবার আদৌ দেন কিনা, বা যে মাটি বানানোর সময় কতটা নাইট্রোজেন খাবার দিয়েছেন। ধরে নিলাম আপনি নাইট্রোজেন খাবার ভালো মতো দিয়েছেন বা লিকুইড ভাবেও দিয়েছেন, এইটা বন্ধ করতে হবে। অ্যাডেনিয়াম গাছে অতিরিক্ত জল দেওয়া, অতিরিক্ত নাইট্রোজেন খাবার দেওয়া বন্ধ করতে হবে। দিলেই কি হবে, প্রচুর পাতা আসবে, ফুল কিন্তু আসবে না, ঠিক আছে। এর জন্য কি করতে হবে, ভালো সানলাইট যুক্ত জায়গা রেখে জল বুঝে দিতে হবে। দরকার হলে দুদিন গ্যাপে জল দিন, মাটি শুকোলে জল দিন। আর যদিও আমি জানি না মাটিতে করেছেন না ঘ্যাসে করেছেন, আমরা কথা শুনে মনে হলো মাটিতে করেছেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না, ধরে নিচ্ছি মাটিতে করেছেন। মাটি একদম ড্রাই হলে তখনই জল দেবেন, আদারওয়াইজ কিন্তু জল দেবেন না। আর গাছে অবশ্যই পটাশজনিত খাবার স্প্রে করুন। আমি বলবো তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি শূন্য বাহান্ন চৌত্রিশ, এই তিনটে এনপিকের কথা বললাম। এই তিনটে এনপিকে গাছে স্প্রে করা যেতে পারে আলাদা আলাদা ভাবে, প্রতি সপ্তাহে একটা রোটেশনে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করা যেতে পারে, গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? যেই কথাগুলো বললাম মন দিয়ে শুনুন, ডেফিনেটলি গাছে ফুল আসবে। আর হ্যাঁ, আপনার কথাটা আমি মন দিয়ে শুনেছি, হ্যাঁ মন দিয়ে শুনেছি। আমি চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা ভালো অ্যাডেনিয়াম নার্সারির খোঁজ আপনাদের সবাইকে দেওয়া। মানে অনেকে এত এত রিকোয়েস্ট করে গেছে, কেউ বলেছে অনির্বাণ একটা চাপা ফুল গাছের একটা নার্সারি লাগবে, কেউ বলেছে একটা জবা ফুল গাছের নার্সারি লাগবে, কেউ বলেছে সাকুলেন্ট কোথায় সস্তায় পাবো সেটা লাগবে। তো এত মানুষজন এত কিছু রিকোয়েস্ট আমার কাছে করে রেখেছে, আর আমি হয়ে গেছি সমস্যায়, কারণ আমি তো মানে চট করে কোথাও ভিডিও করতে যাই না, আগে ভালো করে দেখি জানি তারপরে গিয়ে ভিডিওটা করি। তো এই একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু খুব তাড়াতাড়ি ভালো কিছু আসছে, এইটুকু তোমায় বললাম, ঠিক আছে? একটু সবুর করো, সবুরে মিয়া ফলে। তো চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন হচ্ছে একটা খুব কমন প্রশ্ন। আমি মাঝে মাঝে এই প্রশ্নটা কেন নিই, কারণ আমি দেখি এই প্রশ্নটার উত্তরটা দেওয়ার পর দু তিন দিন এই প্রশ্নটা আসা বন্ধ হয়ে যায়, তাই জন্যই নিই। কি না পাতা কুকড়ে যাচ্ছে, প্রশ্নটা করেছে অনিমেষ সামন্ত কাকু। অনিমেষ কাকু আমার ভিডিও রেগুলারলি দেখে। অনিমেষ কাকু বলছে, অনির্বাণ অনেক কিছু করছি বুঝলে, কিন্তু পাতা কুকড়ে যাচ্ছে, হলুদ হলুদও হয়ে যাচ্ছে, কি করি বলো তো? এর আগে তুমি বলেছিলে তোমার মতো করে সব ঠিক হয়ে গেছিল, কিন্তু আবার একই জিনিস হচ্ছে। এর মানে আবার একই জিনিস আপনি করছেন। যদি আমি যেই যেই কথাগুলো বলেছিলাম বা ভিডিওতে যেই যেই কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো আপনি যদি শুনতেন আর কন্টিনিউলি ওগুলো ফলো করতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। পাতা কখন কুকড়ায়? এক হচ্ছে পোকার অ্যাটাক হলে, ধরে নিচ্ছে আপনার গাছে পোকা নেই, ঠিক আছে, একদম পোকা নেই, তাহলে কি হচ্ছে, নিচে ড্রেনেজের সমস্যা হচ্ছে, ওয়াটার লগিং হচ্ছে। এইটা দেখুন, আমি কিন্তু লাস্ট বারও আপনাকে বলেছিলাম যে ওয়াটার লগিং একদম করাই যাবে না। জল দেওয়ার পাঁচ থেকে সাত, ম্যাক্সিমাম দশ সেকেন্ডের মধ্যে যেন জল ড্রেন আউট হয়ে যায়, এর মাটি এরকম বানাতে হবে, ঠিক আছে? যত ওয়াটার লগিং হবে, জল জমে থাকবে, তত কিন্তু পাতা হলুদ হবে, পাতা কুকড়ে যাবে, এক্সেট্রা এক্সেট্রা হবে, ঠিক আছে? আর অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটটা সবাই প্রতি পনেরো দিনে একবার করে তোমাদের গাছে স্প্রে করো। ম্যাক্সিমামটা ক্ষেত্রে জবা গাছে এই সমস্যাটা হয়, জবা গাছে স্প্রে করো, তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? আর জল যেন না জমে, এইটা সবাই মাথায় রাখো। জল জমলেই সমস্যা, গাছে জল জমলেই সমস্যা। জল দিতে হবে রোজ, কিন্তু জল জমতে দেওয়া যাবে না, বুঝে গেছে? আর এরপরের প্রশ্ন চলে যাওয়া যাক।
আর এই পরের প্রশ্ন আর শেষ প্রশ্ন এসছে। তো শেষ প্রশ্নটা করার আগে একটা কথাই বলবো, এত দূর যদি তুমি ভিডিওটা দেখে থাকো নিশ্চয়ই তোমার ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আজকে টুকুস করে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যখন করছো পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। আমি কিন্তু এরকম ভিডিও রোজ সকাল এগারোটায় প্রতিদিন কিন্তু তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? তো আজকে শেষ প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন এসে শুভম সরকারের কাছ থেকে। শুভম বলছে, অনির্বাণ দা, আমি শুভম, আমি প্রথম বর্ষের ইকোনমিক্সের ছাত্র, অবসর সময় গিটার বাজানো, বই পড়া, আর এখন নতুন শুরু হয়েছে তোমার দেখা দেখি গাছ করা। খুব ভালো লাগে তোমার প্রতিটা কথা শুনতে, তুমি এত সুন্দর করে কথা বলো, মাঝে মাঝে তোমার কথা শুনতে মানে ভিডিওটা দু তিনবার করে দেখে ফেলি, খুব ভালো। আমার একটা প্রশ্ন আছে, আমি খুব রিসেন্টলি গাছ করা শুরু করেছি, এই ছ সাত মাস হলো। আমি কারুর কাছে শুনছিলাম যে প্রতি প্রতি বছরে দুবার করে নাকি মাটি পাল্টাতে হয়, এটা কি সত্যি? যদি একটু বলে দাও, কারণ আমাদের এখানে মাটি পাওয়া খুব সমস্যা, তাছাড়া আমি ফ্ল্যাট বাড়িতে থাকি, এখানে তো আরো সমস্যা, তুমি তো জানো, কারণ তুমি তো ফ্ল্যাট বাড়ি নিয়ে অনেক ভিডিও করেছো, কি রকম সমস্যা হয়। তো তুমি একটুখানি বলে দাও যে বছরে কতবার মাটি পাল্টাতে হবে, একটু বললে খুব ভালো হয়। Thank you Shubham, তুমি যে পড়াশুনো, তার সাথে গিটার বাজানো, তার সাথে গাছ করা, এই সব কিছু করছো, খুব ভালো লাগে। গিটারের কথা যখন উঠলো, একটা পুরোনো কথা মনে পড়ছে, একসময় আমারও খুব গিটার শেখার খুব ইচ্ছা ছিল, খুব, কিন্তু হয়নি, পড়াশোনার চাপে বা অন্যান্য চাপে হয়নি। এখনো ইচ্ছা হয় যে একটু গিটার কিনি, একটু গিটার বাজানো শিখি কোথাও একটা, কিন্তু ওই এখনো জানি এখনো জানি না কতটা সময় দিতে পারবো, হয়তো কিনে ফেলবো, হয়তো দু একদিন কোথাও শিখতেও চলে যাবো, কিন্তু কন্টিনিউ করতে পারবো কি, এই জিনিসটা ভেবে আমি কিন্তু পিছিয়ে যাই। এই সব ক্ষেত্রে সেটাই তাই, যে কোনো হবি, সে তুমি গাছ করো, মাছ করো, যাই করো, যদি তুমি কন্টিনিউ সেটাকে যত্ন না করতে পারো, আমার মতে না করাই ভালো, অন্য কিছু করা ভালো, ঠিক আছে? তো তোমার যে সমস্যাটা হচ্ছে, আমি জানি না কোথা থেকে তুমি শুনেছো বছর দুবার করে মাটি পাল্টাতে হয়। মাটি কমপ্লিটলি একদম পুরো আপসাইড ডাউন যদি আমি বলি চেঞ্জ করতে হয়, তিন থেকে চার বছরে একবার করলে ভালো, ঠিক আছে? এটা কাদের জন্য ভালো? যাদের খুব সমস্যা আছে, যেমন তোমার, তুমি ছাদে মানে তুমি ব্যালকনি, যা কি ভুলভাল বলছি, তুমি তুমি ফ্ল্যাটে থাকো, ফ্ল্যাটে তিন থেকে চার বছর একবার মাটি চেঞ্জ করো, আর বছর একবার করে টপ সয়েলটা তুলে সেখানে ফ্রেশ মাটি অ্যাড করো, খুব ভালো। কিন্তু যাদের কোনো রকম সমস্যা নেই তারা বছর একবার করে মাটিটা ঝরিয়ে নতুন মাটিতে বসালে খুবই ভালো।
কিন্তু বছরে দুবার করে মাটি পাল্টাতে হবে, এটা যে তুমি কোথা থেকে শুনেছো, তুমি আমাকে পরে একটু ফোন করো তো, কোথা থেকে তুমি শুনেছো একটু জানতে চাই। কে বলেছে, মানে কোন জ্ঞানী মানুষ এটা বলেছে বছরে দুবার করে টবের মাটি পাল্টাতে? এটা তো আমি জানি না, হয়তো তিনি করে প্রচুর লাভ ঠাপ পেয়েছেন। আহ বছর দুবার মাটি পাল্টানো মানে রিয়েলি একটা হিউজ টাস্ক, হিউজ টাস্কের থেকে এত মাটি জোগাড় করাটা হিউজ টাস্ক। তাও সেই মাটি শুকাও, রেডি করো, কি বলবো, মানে এইসব ইনফরমেশন থেকে একটু সাবধানে থেকো, বুঝে একটু মাথা খাটিয়ে কাজকর্ম করো, তোমাদের গাছ কিন্তু তাহলে ভালো থাকবে। আর শুভম, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হলে আমাকে বলতে ভুলবে না, আমি কিন্তু সবসময় চেষ্টা করবো উত্তর দেওয়া, ঠিক আছে? তো এই ছিল এই সপ্তাহের মুশকিল আসান, পাঁচ পাঁচটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর সামনের সপ্তাহে আবার আসবে মুশকিল আসান, তার জন্য কি করতে হবে, যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে করে ফেলো, আমি সামনের রোববার কিন্তু তার উত্তর দেবো, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, ফোন নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, তুমি আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? অনেকে রাত নটা সাড়ে নটা ফোন করছে কিন্তু পাচ্ছে না, রাগ করে কিছু লাভ নেই। আমার কিন্তু একটা ফিক্সড টাইম আছে, সকাল দশটা থেকে রাত আটটা, তার মধ্যেই ফোন করতে হবে, করলে আমাকে পাবে, তারপরে ফোন করলে আমাকে নাও পেতে পারো, খুব কপাল থাকলে পেতে পারো, ঠিক আছে? কারণ রাত আটটার পর আমি নিজের জন্য আমার সময়, আমি নিজের কাজ করি। এটা এইগুলো কথাগুলো আমি অনেকবার বলেছি, কিন্তু যারা নতুন, কারণ আমার পরিবার, আমাদের পরিবার আস্তে আস্তে বিশাল বড় হচ্ছে, একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আমার তৈরি হচ্ছে, তো সেই যেহেতু প্রতিদিন পরিবারে নতুন নতুন বন্ধুরা যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যেই কথাগুলো বললাম। কালকে আসছে কি, কালকে কি আসছে কালকেই দেখা যাবে, ঠিক আছে? কিন্তু এইটুকু আমি বলছি, এই যে সপ্তাহটা শুরু হচ্ছে, প্রচুর চমক, প্রচুর কিছু আছে তোমাদের জন্য, দারুণ দারুণ জিনিস আছে, মানে জাস্ট তোমরা পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, এটুকু তোমাদের বলতে পারছি, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।